আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাশেদ ফার্নিচার থেকে একটা নতুন সেগুন কাঠের ফার্নিচারের ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আছি রাশেদ ফার্নিচারের, দেখতে পাচ্ছেন নিজস্ব শোরুমে। তো মাশাআল্লাহ অনেকটা এলোমেলো আছে শোরুমটা। আসলে এলোমেলোটা কেন করে রেখেছে এই বিস্তারিত আলোচনা করব রাশেদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বুঝলাম না, মেয়েকে নিয়ে বসে আছেন।
জি,
আচ্ছা, অনেকটা হ্যাপি আজকে। যাই হোক, শোরুমটা এলোমেলো কেন? ডেলিভারি হচ্ছে নাকি? আলহামদুলিল্লাহ।
আজকে দুইটা ডেলিভারি যাবে পাঁচ চরে, একটা শোকেস, একটা ভিক্টোরিয়া সোফা। ভিক্টোরিয়া সোফাটা অলরেডি কারখানায় আছে, এটাও ডেলিভারি যাবে, এটা এনে রাখছি, তবে এটা যাবে হচ্ছে আরেকটা মালের সাথে। তো মোটামুটি ডেলিভারি ভিডিওগুলো পেয়ে যাবেন। আর রেডি স্টক যেগুলো আছে সেগুলোর মধ্যে একটা কর্নার সোফা আছে, টি টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, ডাইনিং আছে দুইটা, হ্যাঁ ওয়ার্ডরোব আছে।
আচ্ছা, আমরা একটু সামনে থেকে দেখাই আজকে ভাই। আমরা একটু
আপনি চাইলে বেডরুম সেট নিতে পারেন। এটা আমরা দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকায়, আর এটা বারো হাজার টাকায়।
এই ড্রেসিং টেবিল নয় হাজার পাঁচশো, বারো হাজার টাকায়,
জি, বারো হাজার টাকায় টি টেবিল, Victoria tea table.
বারো হাজার টাকায় টি টেবিল, সেগুন কাঠের তো
জি, অর্ধেক দামে পাচ্ছেন সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। ডাইনিং টেবিল দেখেন
এই যে পাচ্ছেন সেগুন কাঠের ডাইনিং টেবিল, এটা ছয় চেয়ার একত্রিশ হাজার।
ছয় চার একত্রিশ হাজার,
একত্রিশ পাঁচ সিটের সোফা পাচ্ছেন টু টু ওয়ান আলগা গদি উনিশ হাজার।
উনিশ হাজার। এখানে কর্নার সোফা।
এটা পাচ্ছেন মিনার কর্নার সোফা বিয়াল্লিশ হাজার, কফি টেবিল আট হাজার।
আচ্ছা, এই হলো ভিক্টোরিয়া সোফা।
এই যে ভিক্টোরিয়া রাজকীয় সোফা, এটা পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এইটা ভিক্টোরিয়া সোফা মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হাতির পায়া মোটা, দেখেন হাতির পায়া অনেক মোটা, অনেক সুন্দর রাজকীয়।
আচ্ছা, তো এছাড়া ভাই এখানে কিন্তু আসলে আরো অনেক কালেকশন আছে। আমরা শুধুমাত্র আজকে এখানে দেখাবো যে কি কি কালেকশন গুলো আছে এবং কোনগুলো ডেলিভারি হবে, আমরা কিন্তু এগুলোই দেখাচ্ছি। এখানে একটা ইউনিক ডিজাইন একটা ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল চেয়ারটা এখানে বের করে রাখছি, বের করতে দেখ দুইটা চেয়ার, দুইটা দুই রকম প্রাইস।
আচ্ছা, এটা চেয়ার। আচ্ছা, কোনটা কেমন প্রাইস থাকবে?
এটা পড়বে আটত্রিশ হাজার আর এটা পড়বে একত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, এটা পড়বে একত্রিশ হাজার না?
একত্রিশ হাজার রেডি না থাকলে পনেরো দিন সময়
ওকে। আচ্ছা, রেডি না থাকলে পনেরো দিন সময় দিলে আপনারা রেডি করে দিবেন নাকি?
দেওয়া যাবে। আর এটাও পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এখানে কর্নার সোফা একটু এলোমেলো আছে, এটা মিনার কর্নার সোফা ওয়ান মিনার, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে আরেকটা ভিক্টোরিয়া সোফা আছে চমৎকার, এটা ছয় সিটের, আপনাদের জন্য একটাই আছে, পঁয়ত্রিশে দিয়ে দিলাম, চল্লিশ হাজার টাকা থেকে নিচে বিক্রি করি না, দিয়ে দিলাম। আর এখানে যে টু টু ওয়ান আলগা গদি যেটা বললাম, উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন একজন কাস্টমার। আবার বানাইতে দিলে বাইশ হাজার টাকা বলে রাখি।
উনিশ হাজার টাকায়। আচ্ছা
এখানে বিক্রি আরেকটা টেবিল আছে বারো হাজার টাকা, এটা বিক্রি হয়ে গেছে এই সোফার সাথে।
আচ্ছা
আর এখানে একটি কর্নার সোফা আছে, এটা রেডি স্টকটা তিরিশ হাজার টাকা, তারপর ডেলিভারি ফ্রি দিয়েছিলাম, ফ্রি বাদ আপনি দুই হাজার টাকা কম দেন, আমাকে আঠাশ হাজার দিলে আপনি আপনার ভাড়া দিয়ে নিয়ে যান। যেখানে
আচ্ছা, এছাড়া আপনার এখানে যে কোনো ফার্নিচার গুলো সেগুন কাঠের সবই পাবে, সেগুন কাঠের ফার্নিচার।
সব বেডরুম সেট থেকে শুরু করে ডাইনিং, খাট, আলমারি, ডিজাইনগুলো আমি আপনাকে ছবি দিব, যেহেতু আমার পেজ আছে রাশেদ ফার্নিচার, আপনারা ভিজিট করবেন রাশেদ ফার্নিচার।
এগুলো তৈরি হচ্ছে আপনার নিজস্ব কারখানায়।
জি,
আচ্ছা দর্শক, আপনারা যারা শোরুমে এসে ভিজিট করে নিতে চান শোরুম ভিজিট করতে পারবেন। আপনার শোরুমের পাশেই হলো আপনার কারখানা আছে।
কারখানা
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার,
ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, শাহাবুদ্দিন মোড়। পোস্ট অফিস গলি মানে কি, যে কোনো জায়গার একটা পোস্ট অফিস অফিস, শাহাবুদ্দিন মোড় চলে আসবে।
শাহাবুদ্দিন। আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিওটি লাইক করে টাইম নিয়েই থাকবেন রাশেদ ফার্নিচার নিত্য নতুন ভিডিও পেতে। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।